তিরিশের বেশি শিক্ষার্থী আহত হয়। ষোলোই জুলাই ঢাকা, চট্টগ্রাম এবং উত্তরাঞ্চলীয় রংপুরে নিরস্ত্র ছাত্রদের উপর ক্ষমতাসীন সরকারের নেতাকর্মীরা তাদের পেটোয়া বাহিনী পুলিশকে সাথে নিয়ে সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা চালায়। এতে অন্তত ছয়জন নিহত হন। এদিন রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ বুক চিতিয়ে সামনে দাঁড়ালে পুলিশের গুলিতে তার মৃত্যু হয়।
এখানে আসলে আপনারা দেখতে পারবেন আমাদের বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি। এই যে এদিকে হ্যান্ড ট্রলি, এদিকে ক্রাশার মেশিন, হাঁস মুরগি গরু ছাগলের যে দানাদার খাদ্য তৈরি মেশিন, এটাও ক্রাশার মেশিন।
দেশটিকে নির্ভয়ে আন্দোলন করার উপর দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে আন্দোলনে অসহযোগের কথা বলে।
এদিকে যে ভুট্টা মারাই যে মিডিয়াম সাইজে যেটা, খড় ঘাস কাটা যে চার ব্লেডের আমরা যে মেশিনগুলো বলি জিরো সাইজ।
সতেরোই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে নিহতদের উদ্দেশ্যে ছয় দফা জানাজা চলাকালে আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর চড়াও হয় পুলিশ।
এদিকে যদি দেখেন খড় ঘাস কাটা মেশিন বাংলাদেশি যেগুলা, উইনার মেশিন। তাছাড়াও আরও এদিকে আমাদের এই যে চায়না যে চপারগুলা C two model conveyor type, এছাড়া ফুড পাম্প,
শিক্ষার্থীরা পরদিন থেকে কমপ্লিট শাটডাউন কর্মসূচির ঘোষণা দেয়।
এদিকে এই যে ভুট্টা মারাই মেশিন, মিনি ফিড মেশিন।
বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন সকল বিশ্ববিদ্যালয় বন্ধের ঘোষণা দেয় এবং শিক্ষার্থীদের হল ছাড়তে নির্দেশনা দেয়।
এছাড়াও কিন্তু আরো অনেক ধরনের মেশিন কিন্তু আপনারা আমাদের এখানে চাইলেও কিন্তু দেখতে পারবেন। আমাদের যদি লিফলেট দেখেন আপনারা, এই যে লিফলেটের মধ্যে কিন্তু সব ধরনের মেশিনারিজগুলো আছে।
এদিন সকল সব ধরনের ইন্টারনেট সেবা বন্ধ রাখার নির্দেশ দেয় সরকার। আঠারোই জুলাই পুলিশ ও ছাত্রলীগের সন্ত্রাসীরা দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের উপর আক্রমণ করে। পুলিশের গুলিতে এদিন সারা দেশে উনত্রিশ জন শিক্ষার্থী নিহত ও শতাধিক শিক্ষার্থী আহত হয়। আবার কথা না রাজধানী জুড়ে এদিন ব্যাপক তাণ্ডব চলে। উনিশে জুলাই শিক্ষার্থীদের আন্দোলন রোধ করতে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ঢাকায় অনির্দিষ্টকালের জন্য সব ধরনের সভা সমাবেশ ও মিছিল নিষিদ্ধ ঘোষণা করে।